এই তুমি কি এমন পুণ্যি করেছিলে যে আমার মতো এত সুন্দর বউ পেয়েছো?
আরে পুণ্যি টুন্নি কিছুই না, আমি দু টাকার একটা কয়েন নদীতে ফেলেছিলাম, তারপর ভগবানকে বলেছিলাম ভগবান আমাকে একটা সুন্দর বউ দাও, তারপর আমি তোমাকে পেয়ে গেলাম। তারপর ভগবানও বলল দু টাকা এর থেকে ভালো আর কি পাবি।
এই তোমার ব্যাপারে কি শুনছি? তোমার লজ্জা করে না ঘরে বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাও?
কেন, কোথায় লেখা আছে যে উপোস করলে মেনু কার্ড দেখা যাবে না?
দাঁড়া, তোর আজকে হচ্ছে। এই বলো তো, বিয়ে বাড়িতে কে বেশি কষ্ট পায়?
কেন বর?
কেন বর কেন?
আরে বিয়ে বাড়িতে এত সুন্দর সুন্দর মেয়ে দেখার পর ভাবে এই মেয়েগুলো এতদিন কোথায় ছিল।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো?
আচ্ছা সুমা, এদেশের ভালো কারা, আমরা আর মামুরা, এই প্রবাদ বাক্যটা এখন আর শোনা যায় না কেন?
এখন ডিজিটাল হয়ে গেছে, দুনিয়াতে তিনটা মানুষ ভালো, বাদ বাকি সব খারাপ।
বলো কি, তাই নাকি? তা সেই তিনজন ব্যক্তি কে কে?
সবাই জানে আর তুমি জানো না? শ্বশুর শাশুড়ি আর ননদ।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, পঁচিশ বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই তুই পঁচিশ বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
হ্যালো বেবি, তাড়াতাড়ি বলো কি হয়েছে?
সুসংবাদ আছে, আমাদের না একসাথে তিনটা বাচ্চা হয়েছে।
এইটা কেমনে সম্ভব? সবার হয় একটা দুইটা, তোমার তিনটা কি করে হলো?
থাকো তো দেশের বাইরে, যখন আসো কুত্তার মতো ঝাঁপাই পড়ো, তাই হইছে।
জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
শোনো, তুমি আর চায়ের দোকানে চা খাইতে যাবা না, প্রয়োজন হলে আমি চা বানিয়ে খাওয়াবো।
তুমি যে বালের চা বানাও, চা কি মুখে দেয়া যায়? ওর থেকে আমার চার দোকানদার অনেক ভালো চা বানায়।
সত্যি করে বলো তো, তুমি যে পরিবেশে চা খাইতে যাও ওইখানে কি তোমাকে মানায়?
আমার চার দোকানদারের আইফোন আছে, আমার দ্বারে কোন বালডা আছে?
আচ্ছা অরুণ ভাই, প্রতিটা মানুষের গুরু বাবা মা হয়, তাহলে মহাগুরু কে হয়?
বিয়ের পরে আর গুরু থাকে না, মহাগুরু থাকে, সেটা হলো আমার বউ।
এটা কোনো কথা বললেন? ঘরের বউ আবার মহাগুরু হয় কি করে?
আমি জানতাম না আমার চোদ্দ গোষ্ঠী খারাপ, সেটা শিখাইছে আমার বউ।
আরে অরুণ ভাই, ভালো মন্দ শেখানোর দায়িত্ব তো বউয়ের থাকে, তাই না?
আরো আছে, আমার বাবা মা ভাই বোন খারাপ, এটাও শিখাইছে আমার বউ। ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি, কি হয়েছে? ভাইরে বকাঝকি করতেছেন কেন? কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরের দায়িত্ব দিছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন? কি হয়েছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন?